আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। চিংড়ি মাছ ভুনা কার কার পছন্দ? আসলে আমি বাসায় এভাবেই চিংড়ি মাছ ভুনা রেডি করি, সেটাই আজকে শেয়ার করব। পুরো রেসিপিটি দেখবেন আশা করি। চিংড়ি মাছের এই রেসিপি দেখলে বাসায় সহজভাবে তৈরি করতে পারবেন। আজ একদম সহজ পদ্ধতিতে চিংড়ি মাছ ভুনা করে দেখিয়েছি। যেভাবে আমি বাসায় ঝটপট চিংড়ি মাছ রান্না করি সেটাই শেয়ার করব। চলুন পুরো রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। প্রথমে কিছু চিংড়ি মাছ এভাবে খোসা ছাড়িয়ে প্রস্তুত করে নিলাম। তারপর প্যানে কিছুটা সরিষার তেল দিলাম, সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আর দিলাম সামান্য লবণ আর হলুদ। এবার সব কিছু তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নেব। সামান্য নারকেল বাটা দিয়ে দিলাম। আমি এখানে খুবই কম মশলা ব্যবহার করেছি। কিছুটা নারকেল বাটা দিয়েছি যাতে চিংড়ি ভুনার স্বাদটা একদম অথেন্টিক হয়। এবার পুরো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা যত সুন্দর করে কষাবো মাছ রান্নাটা ততটাই মজাদার হবে। এবার চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। চিংড়ি মাছ পরিষ্কার করলে খেতেও অনেক টেস্টি হবে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। মশলা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার উপর তেল না উঠে আসে। চিংড়ি মাছ দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, ভালো মতো একটু কষিয়ে এক কাপের মতো পানি দিয়ে দিব। পানির সাথে মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে চিংড়ি মাছ একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো ঢেকে দিব। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ রান্নার প্রয়োজন পড়ে না। আর যেহেতু চিংড়ি মাছ ভুনা করছি, অল্প পানি দিয়ে কম আঁচে চিংড়ি মাছ ঢেকে রান্না করব। এখানে একটা বাটা মশলা রেডি করে নিচ্ছি। অল্প কিছুটা জিরা, একটা এলাচ, একটা লবঙ্গ, আধা চা চামচ মতো জিরা শিলপাটায় ভালোভাবে বেটে নিয়ে চিংড়ি মাছের সাথে যোগ করে দিব। মশলাটা সুন্দর করে মিশিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে চিংড়ি মাছ রান্নাটা একদম কমপ্লিট করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছ রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার সুন্দর করে পরিবেশন করব। প্রিয় ভিউয়ার্স, দেখুন চিংড়ির রান্নাটা কতটা সুন্দর হয়েছে। চিংড়ি মাছ ভুনার কালারটা কতটা লোভ, খুবই মজাদার টেস্টি চিংড়ি মাছ ভুনা খেতে চাইলে দক্ষিণ অঞ্চলে চলে আসবেন। দক্ষিণ অঞ্চলে এই চিংড়ি মাছকে আমরা বলি Baghda মাছ। Baghda মাছ কিন্তু খুবই সুস্বাদু আর দক্ষিণ অঞ্চলে খুবই জনপ্রিয় মাছ এই Baghda মাছ। Baghda মাছ ভুনা এভাবে কম মশলায় ঝটপট রান্না করে নিতে পারেন আপনার পরিবারের জন্য। আর আপুরা ভাইয়ারা যে কেউ আমার রেসিপি ফলো করে বাসায় তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে Baghda মাছ ভুনা করে দেখিয়েছি। এভাবে Baghda মাছ ভুনা করলে এক প্লেট ভাত নিমিষেই শেষ করে দিতে পারবেন এই মাছ ভুনা দিয়ে। এই মাছ ভুনা আমি তৈরি করেছি আপনাদের জন্য। আপনাদের যদি ভালো লাগে আবারও কোনো মাছের রান্না নিয়ে চলে আসব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করি।
আর দক্ষিণ অঞ্চলের জনপ্রিয় সব রান্না দেখতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা লাইক কমেন্ট দিয়ে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।